আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই লাইটটি টেস্ট করব এবং সোল্ডারিং আয়রন অর্থাৎ তাল ছাড়াই আমি এই লাইটটিকে ঠিক করে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই লাইটটি প্রথমে আমরা সিরিজ ল্যাম্প দিয়ে টেস্ট করব লাইটটি জ্বলে কিনা। লাইটটি জ্বলেনি। যদি আমরা লাইটটি এটি খুলে দেখি সেই ক্ষেত্রে জ্বলে কিনা সেটা দেখব। এই লাইটটি টেস্ট করার জন্য আমি নিয়েছি এক টুকরা তার। তার লাইটগুলোতে আমি ধরবো প্রত্যেকটা লাইটই যে জ্বলে কিনা। একটু করে জ্বলে। এই যে এখানে তিনটা লাইট দেখা যাচ্ছে, যে লাইটগুলোর সমস্যা চোখেও দেখা যায়, সেই ক্ষেত্রে দেখুন এই যে একটা লাইট, এই যে আরেকটা লাইট, এই যে আরেকটা লাইট। এই তিনটা লাইটের আমার কাছে মনে হচ্ছে সমস্যা। তার বাকিগুলোও দেখি। যদি এই তিনটার ভিতরে যে কোনো একটা ধরি তাহলে আর দুইটা জ্বলে না, বাকি যা আছে সবগুলাই জ্বলে। তাহলে আমরা লাইট লাইটটি টেস্ট করে দেখলাম লাইটটি ভালো আছে, কিন্তু তিনটা লাইট এখানে কেটে গেছে। তাহলে সেই ক্ষেত্রে সোল্ডারিং আয়রন ছাড়াই আমরা এই লাইটটি ঠিক করব কিভাবে সেটা দেখব। তো প্রথমে এই লাইট তিনটিকে খুলে ফেলতে হবে। এই লাইট খোলার পদ্ধতি আরও আছে, আপনারা হিট দিয়েও খুলতে পারেন। যেহেতু আমি কোনো কিছু ব্যবহার করব না, সেই ক্ষেত্রে আমি একটি ড্রাইভারের সাহায্যেই পরিষ্কার করে দিলাম। তারপর দ্বিতীয় লাইটটাও আমি করব, তৃতীয় লাইটটাও করব। তিনটা লাইটই খোলা হয়ে গেছে, অর্থাৎ নষ্ট করে ফেলছি। এই লাইট তিনটেকে ঠিক করার জন্য অথবা এই লাইটটি আমি শর্ট করে দেওয়ার জন্য আপনারা যে বাড়িতে ট্যাবলেট বা ক্যাপসুল খান সেই ফয়েলগুলা দিয়েই আমি ঠিক করব। ধরেন এই যে যে ফয়েলটি আছে সেই ফয়েল দিয়ে আমি কিভাবে ঠিক করি দেখতে থাকুন। কোনো টাকাই খরচ করা লাগবে না, শুধু একটু হালকা আপনাদের টেকনিক থাকলেই আপনারা কিন্তু লাইটগুলা বাসা বাড়িতে লাইটগুলো ঠিক করতে পারবেন। আমি কয়েকটি খোসার, যেহেতু ওষুধ খেয়ে ফেলেই দেন, সেই খোসাগুলো আপনারা সংরক্ষণ করে রাখবেন আর এইভাবে পাল্টায় নেবেন।
উল্টায় নিয়ে আপনারা কিন্তু এইভাবে লাইটগুলো কিন্তু ঠিক করতে পারেন বাসা বাড়িতে। প্রথমে একটি আগে দিয়েই আমরা চেক করে দেখবো জ্বলে কিনা, তারপর বাকিগুলো দিয়ে দেখি হয় কিনা। তারপর লাগবে আপনাদের পিভিসি টেপ অথবা ইলেকট্রিক টেপ। এই যে আমি যে একটা ফয়েলের লাইটের মতো বানিয়ে নিয়েছি, এটাকে এখানে লাইটের উপর বসিয়ে দিয়ে এই টেপটিকে লাগিয়ে দিব। মানে একটা লাইট কিন্তু হয়ে গেল। তাহলে চেক করে দেখবো লাইটটি জ্বলে কিনা। দেখুন লাইট কিন্তু জ্বলে। তার বাকি যে দুইটা আছে সেই দুইটা আমি সেম প্রসেসে আমি লাগিয়ে দেব। আপনারা কিন্তু বাসা বাড়িতে খুব সহজে এগুলা কাজ আপনারা করতে পারেন, যদি আপনাদের আগ্রহ থাকে আর কি। যে কোনো টেকনিশিয়ানরা আপনারা টাকা পয়সা কিছুই দিবেন না, নিজেরাই নিজেরাই করবেন, এটা কিন্তু খুব সহজেই করতে পারবেন। সেম প্রসেসে এই লাইটগুলোতে আপনি শর্ট করে দিয়ে কাজগুলো কিন্তু করতে পারেন। দুইটা আমি আবার একসাথে লাগিয়ে দিব ট্যাপ, তারপর একটু চাপ দিব যাতে আঠাটা লেগে থাকে। এখন তিনটায় শর্ট করা হয়ে গেল। তো লাইটটি আবার জ্বালিয়ে দিয়ে দেখবো জ্বলে কিনা। দেখুন লাইটটি কিন্তু খুব সুন্দর জ্বলতেছে, আলো দিচ্ছে। তো এইভাবে কিন্তু আপনার বাসা বাড়িতে লাইটগুলো আপনারা ঠিক করতে পারেন। তো ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করবেন, ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।